Hello friends, welcome back to our Suparna lifestyle স্টোরিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমার ব্লগটা তোমরা বুঝতেই পারছো যে এটা আমার বাড়ির পুজো, যেটা আমি অনেক দিন আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা আমি দিতে পারিনি বিভিন্ন কারণে। তো আজকে আমি ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছিল আমাদের পুজো বাড়ি। তো পুজো বাড়ির আমি কেমন গেটটা সাজিয়েছিল এবং কি কি হয়েছিল সবটাই তোমাদের দেখালাম। তো এখন আমি বসে গেছি পুজোতে। তো আমাদের ফার্স্টের দিন ছিল মন্দির প্রতিষ্ঠা। তো মন্দিরটা আমাদের নতুন হয়েছিল, কিন্তু মন্দিরটা দু বছর পরে আমাদের প্রতিষ্ঠা হচ্ছে। তো একসঙ্গে পুজোটা হয়ে যাচ্ছে, আমাদের তিন দিন ধরে পুজো হয়েছিল। তো এই জন্য আমাদের মন্দির প্রতিষ্ঠা আগে হচ্ছে, তারপরে আমাদের এসেছিল গৌরাঙ্গ মহাপ্রভু, আর তারপরে হয়েছিল আমাদের কালী পুজো। তিনটে কালী পুজো একসঙ্গে হয়েছিল। তো প্রথম আমাদের মন্দির প্রতিষ্ঠা হচ্ছিল, তো আমি বসে গেছিলাম পুজোর জন্য। তারপর পুরোহিত মশাই যেমন যেমন বলছিল আমি ঠিক আমি সে সেইভাবেই কাজগুলো করছিলাম। তো তারপর ফার্স্টে আমি চলে গেলাম ঘরটা তোলনের জন্য। তো আমাদের দুটো ঘর তোলা হয়েছিল মন্দির প্রতিষ্ঠার জন্য, একটা আমি নিয়ে এসেছিলাম আর একটা মা নিয়ে এসেছিলো। তো আমি আর মা ঘরটা তুলে নিয়ে চলে এলাম। তো ঘর তুলে নিয়ে আসার পর পুরোহিত মশাই আমাদেরকে বলল যে এই ঘরটা নিয়ে মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করতে হবে তিনবার। তো আমি আর মা আর আমার সঙ্গে যারা ছিল তো সবাই মিলে আমরা করে নিলাম প্রদক্ষিণ। আর ততক্ষণে চলে এসেছিলো আমাদের বৈষ্ণবরা, তো সবাই মিলে প্রদক্ষিণ করেছিলাম মন্দিরের চারিদিকে। তো মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করে নেওয়ার পর আমি ঘরটা মন্দিরের উপর বসিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আমাদের পুজোটা শুরু হয়ে গেছিলো। আর মনের মধ্যে তো খুবই আনন্দ লাগছিল। তো বাড়িতে অনেকে অনেকে এসেছিলো, খুবই মজা করছিল সবাই মিলে। তো সকালে এসেছিলো কিছুজন আর বিকেলে এসেছিলো কিছুজন। তিন দিন পুজো হয়েছিল, তো তিন দিনই লোক আসা যাওয়া করছিল। তো সবাই তো আর একদিন এসে থেকে যেতে পারবে না, তো কেউ চলে এলে আবার কেউ চলেও গেছে অনেকে। তো তিন দিন ধরে খুব মজা হয়েছিল আমাদের। তো আমি খুব প্রথমে সকালে চান টান করে সব কিছু পুজোর নিয়ম অনুযায়ী আমি নতুন ড্রেস পরে আমি চলে এসেছিলাম পুজোর কাছে। তো তারপর হয়ে গেল আমাদের সকালে পুজো। তো সকালে আমাদের মন্দিরের পুজোটা হয়ে গেছিলো। তো তারপর আমাদের চলে এসেছিলো গৌরাঙ্গ মহাপ্রভু। তো আমার বাড়িটা যেহেতু একটু ভেতরে আর মেন রোডটা অনেকটাই দূরে, তো তবুও আমরা ঠাকুর এসে যেতে আমরা ওখান থেকে সবাই কাঁধে করে নিয়ে এসেছিলাম। তো খুব ভালো লাগছিল। তো আমার গৌরাঙ্গ মহাপ্রভুর পুজোর ভিডিওগুলো করা ছিল না, তাই আমি তার পরের দিন সকালে আমি ভিডিওগুলো করেছিলাম। তো আমি সেই ভিডিওটা বারোটার পর থেকে শুরু করেছিলাম। তো সবাই এখানে পুজোর জন্য রেডি হয়ে এখানে বসছে, আর এখানে সবাই মজা করছে। পিসিমণি মামিমারা সবাই আনন্দেতে নাচ গান করছিল। ওরা হরিনাম হচ্ছিল, তো হরিনাম গানের সঙ্গে ওরা নাচছিল, ওরা খুবই মজা করেছিল। আর আমি তো মজা করেইছি সঙ্গে খুব, মানে যেহেতু এটা আমাদের মানসিক পুজো ছিল, তো মনটা একটু খুশিও ছিল, আবার ভয় ভয়ও করছিল পুজোটা ঠিকঠাক করতে পারবো তো। তারপরে এই পুজোর নিয়ম ছিল অনেক কিছুই। তো এখানেও মন্দিরের চারিদিকে আমাদেরকে বলল যে ধূপ ধুনো আর বাতি আর অনেক কিছু নিয়ে মন্দিরের চারিদিকে ঘুরতে। তো এইগুলো তো আমার জানা ছিল না কিছুই। তো ব্রাহ্মণ মশাই যেমন যেমন আমাদেরকে বলেছিল আমরা ঠিক সেভাবেই করছিলাম। তো সবাই মিলে আমরা বাড়ির শ্বশুরমশাই, আত্মীয়রা সবাই মিলে আমরা খুব মজা করে করে ঘুরছিলাম। আর বলেছিল যে বাড়িতে এটা নাকি ধুনুচি দিতে হয়, তো সবাই মিলে আমরা বাড়িতে চারিদিকে ঘুরে ঘুরে আমরা ধুনুচি দিচ্ছিলাম। তো আমার পুরো বাড়িটা আমরা কভার করেছিলাম। তো তোমরা দেখতে থাকো আমরা কীভাবে এটা সঙ্গে তো বৈষ্ণবরা ছিল, এটা নাকি নিয়ম ছিল তো যে পুরো বাড়ি ধুনুচি দিয়ে ঘুরতে হয়।
করছিলাম।
তো তোমাদের কাদের কাদের বাড়িতে এমন পুজো হয়েছে আর এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখন বাড়ির তিনতলাতে এসেছি। তো সব রুমগুলোতে এবং বাড়ির প্রত্যেকটা জায়গায় ওরা বললো যে যেন ধুনুচির গন্ধটা লাগে, ধোঁয়াটা দিতে হয়। তো আমরা সেভাবেই বাড়ির চারিদিক আমরা ঘুরে ঘুরে ধুনাচি নিয়ে যাচ্ছিলাম। তো চলে এলাম আমরা ধুনাচি নিয়ে নিচে। আর এখানে হচ্ছিল হরিনাম। তো যেহেতু বিকেল হয়ে এসেছিলো আর ঠাকুর এখন বাড়ি যাওয়ার সময় ছিল, তো তারপর সবাই আমরা নিচে এসে করে নিয়েছিলাম প্রণাম। তো আরও কিছু কিছু নিয়ম ছিল যেগুলো ব্রাহ্মণ মশাই আমাদেরকে বলবে আর সেগুলো আমরা করব। তো ওই নিয়মগুলো কী, কেন, কী জন্য হয় আমি কিছুই জানি না। তো আমাকে যেমনভাবে বলেছিল তো আমি ঠিক সেভাবেই নিয়মগুলো পালন করছিলাম। তো এই যে আমার মাথায় এই ঝুড়িটা তুলে দিল, তো এখানে ছিল একটা হাঁড়ি আর তাতে কিছু হলুদ জল কী কী ছিল আমার ঠিক জানা নেই। তো ওই সব বলছিল যে ওটা মাথায় নিয়ে তিনবার নিচে রাখতে আর ওপরে মাথায় নিতে। তো এটা ছিল সম্ভবত রাধার কিছু, আমার ঠিক রিচুয়ালসটা মনে নেই এটা কী ছিল। তো এইভাবে আমরা করছিলাম। আর আমার তো খুবই খুবই কান্না পাচ্ছিল, কারণ যেহেতু আমি মানে এখন ঠাকুর চলে যাবে, তো আমি খুব মানে মন খারাপ করছিলাম আর খুব কান্নাকাটি করছিলাম। শুধু আমি নয়, আমার সঙ্গে মা, শাশুড়ি মা সবাই মিলে আমার সঙ্গে কান্না করছিল, কারণ যেহেতু আমাদের মানসিক পুজো ছিল, তো সবাই ভাব ভেবেছিল যে পুজোটা ঠিকঠাক হলো। আর আমি যেহেতু কান্না করছিলাম তাই সবাই মিলে কান্না করছিল। তো তারপর আমি ওখানে বসে বসে শুধু ঠাকুরের দিকে তাকিয়ে ভাবছিলাম তো ঠিকঠাক সব কিছু হলো তো, আর না হলে মনের মধ্যে ভয় থেকে গেল। তো সেই জন্য সব কিছুটা যাতে ভালো করে হয়ে যায় সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা করছিলাম যে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাইকে ভালো রাখে। তো বাড়িতে যেহেতু একটা বড় বিপদ হয়েছিল তাই জন্য আমাদের মানসিকটা করা হয়েছিল, তো তাই জন্য পুজোটা ভালো করে সব কিছুটা যাতে হয়ে যায় তাই জন্যে আমি ভগবানের কাছে প্রার্থনা করছিলাম। আর ভগবানকে তো মানে বাড়ি যেতেই হবে, আর আমি তো সব সময় রাখতে পারবো না, তাই ভেবে খুব মন খারাপ করছিল। তো এখানে বিছানাপত্র সব কিছু রেডি হয়ে গেছিলো ঠাকুরের। তো এখানে আমরা বলেছিলাম যে ঠাকুর আমরা এখান থেকে দোলনায় নিয়ে যেতে দেবো না, আমরা কোলে করেই নিয়ে ছেড়ে দিয়ে আসবো যেখান থেকে নিয়ে এসেছিলাম। তো আমরা মেন রোড পর্যন্ত সবাই মিলে ঠাকুর নিয়ে গেছিলাম। দাদা আর ও দুজন মিলে বড় গৌরাঙ্গ নিয়েছিল, তো আর আমি আর বৌদিমণি আর একজন, তিনজন মিলে আর বাকি ঠাকুরগুলো নিয়ে গেছিলাম। তো খুব মানে কষ্ট হচ্ছিল, তারপর কোলেও নিয়েছি, তখন এটা ভেবে খুব ভালো লাগছিল যে ভগবানকে কোলে নিতে পেরেছি। তো তারপর তিনবার আমরা ঘুরে ওখান থেকে ঠাকুর নিয়ে চলে গেলাম রাস্তার উপরে। তো এই ব্লগটা এই পর্যন্ত ছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো এর জন্য আমি একটু ধৈর্য ধরে তোমাদেরকে দেখার জন্য অনুরোধ করব। তো এর পরের ভিডিওটা অবশ্যই আমি খুব তাড়াতাড়ি দেব। তো কেমন লাগলো, কীভাবে ভিডিওটা হয়েছে সবটাই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো অনেক কিছু ক্লিপ আমার নেওয়া হয়নি, তো যেটুকু ক্লিপ আমি নিতে পেরেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পুজো বাড়ি তো বুঝতেই পারছো সব কিছুটা নিজে করতে হয়েছে, এই জন্য পুরো ভিডিওটা আমি কভার করতে পারিনি। যেটুকু কভার করেছি তোমাদের সঙ্গে আমি সেটুকুই আমি শেয়ার করলাম। তো আসছি এর পরবর্তী ভিডিও আমি নিয়ে খুব শীঘ্রই। টাটা, বাই, সবাই ভালো থেকো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই অন করে দিও, যাতে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। টাটা।